এবার লবণ আর হলুদটা মাখাবো। অনেকগুলো মাছ হয়েছে আজকে। রুপচান মাছ তো তেল খুব মাছে। মাছের নুন হলুদ মাখানো কমপ্লিট। এবার চলো মাছটা ভাজবো। কড়াই গরম হতে হতে চলো আগে ফুলকপিটা রেডি করে নিই। ফুলকপি দিয়েই রান্না করব। চলো এবার ফুলকপিগুলো এক এক করে ছাড়িয়ে নিই। এরকম সাইজ রাখবো ফুলকপি। আলুটা লম্বা করে কাটবো। আলুর সাইজটা এরকম থাকবে। এইদিকে দেখো আমার তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া বেরাচ্ছে। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে মাছগুলো ভেজে নেবো। লবণ দিলে মাছটা ছেটে না, তো রুপচান মাছ খুব ফুটবে মনে হচ্ছে।
ওইদিকে মাছটা ভাজা হতে হতে এদিকে আমি সবগুলো ধুয়ে নিই। চলো, এখানে দেখো আলু, ফুলকপি আর শিম আছে। দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। মাছটা এবার উল্টে নেব, দেখি ভাজা হয়েছে কিনা। ওই দিকটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠ উল্টে দিলাম, এবার এই পিসটা ভাজা হোক। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে হালকা জিরে ফোড়ন দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপির মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা ফুলকপিটা একেবারে ভাজা হয়ে যাবে লাল লাল করে। দেখো আমার ফুলকপিটা আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে ভালো করে কষাবো। এই দেখো এই মশলাটা আগেই করে রেখেছিলাম।
এটা 5 মিনিট এখন কষাবো। চলো কষানো হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। কষানো হয়ে গেছে 5 মিনিট, এবার জল দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, ঝোলটা ফুটে টকবক করে ফুটছে, এবার মাছটা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এদিকে কালো জিরা সম্বার দিয়ে পেঁপে ভেজে নেবো। বন্ধুরা, আজকে আমাদের মেনুতে পেঁপে ভাজা আর মাছের তরকারি। তোমাদের আজকে কী হলো অবশ্যই জানাবে কমেন্টে।